সুধী গৌর ভক্তবৃন্দ, বৃন্দাবনের বর্ষণা ধাম দর্শন করুন, যেখানে রাধারানীর আবির্ভাব হয়েছিল। এই সেই দিব্যধাম দর্শনের মাধ্যমে আমরা পবিত্র হতে পারি এবং আমাদের সমস্ত দুঃখের নিবৃত্তি করতে পারি। তাই সবাই রাধারানীর দর্শন করুন এবং সবাইকে দর্শন করানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, বিভিন্ন গ্রুপে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। কেননা এই দিব্যধাম দর্শনের অনেক সৌভাগ্য প্রয়োজন হয়, অনেক পূর্বজন্মের সুকৃতির ফলে এই ধাম দর্শন করা হয়। তো যারা যেতে পারেন নাই তারা অবশ্যই তাদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভক্তরা অনেক নৃত্য কীর্তনে আনন্দে থাকে এখানে। রাধারানীর কৃপা লাভ করার জন্য এখানে সবাই এসে থাকে। এই সেই দিব্যধাম যেখানে স্বয়ং রাধারানী জন্মগ্রহণ করেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ এই দিব্যধামে লীলাবিলাস করেছিলেন। এটা হচ্ছে বৃন্দাবনের বরসানা। এই বরসানায় সবাই এসে তাদের সমস্ত দুঃখের কথা বলে রাধারানীকে। তো আমরা যদি এভাবেই ভগবানের কাছে প্রার্থনা করি এবং রাধারানীর কাছে প্রার্থনা করি, অবশ্যই আমাদের সমস্ত দুঃখের নিবৃত্তি হবে এবং দর্শনে আমরা পবিত্র হতে পারি। তাই সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন সবাই দর্শন করতে পারে। এই দিব্যধাম দর্শনের মাধ্যমে আমরা আমাদের পূর্বজন্মের সঞ্চিত পাপ থেকে মুক্ত হতে পারি এবং আমাদের সমস্ত দুঃখের নিবৃত্তি।